নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা, সঙ্গে আমি বনি। আজকে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি ভবানীপুর 70 নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং mayor council member Asim Kumar Bose তার কাছে। চলুন তার সাথে কিছু কথা বলে নিই। দাদা কেমন আছেন?
এই তো চলে যাচ্ছে, প্রচুর গরম, কিন্তু তার মধ্যেও সাধারণ লোকসভা নির্বাচন যেটা জানেন 7 দফায় হচ্ছে, শেষ দফা 1 জুন, তো তার প্রস্তুতি চলছে, মানুষের কাছে যাওয়া চলছে গরমকে উপেক্ষা করে।
1 জুন ভোট, হাতে মাত্র কয়েকটা দিন, কি বলে ভোট চাইছেন মানুষের কাছে?
দেখুন, আমাদের খুব পরিষ্কার বার্তা, এই সাধারণ লোকসভা নির্বাচন মানে হচ্ছে ভারতবর্ষের সংবিধান প্রতিটি ভারতের নাগরিককে তাদের ইচ্ছা মতো সরকার প্রতিষ্ঠিত করার আগামী 5 বছরের জন্য সেই সুযোগ করে দিয়েছে। ভারতবর্ষের গণতন্ত্র বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ গণতন্ত্র, বৃহত্তর গণতন্ত্র, এবং যে মৌলিক অধিকার, যে গণতান্ত্রিক অধিকার মানুষ প্রয়োগ করতে যাবেন, আমরা শুধু মানুষকে আমাদের পক্ষ থেকে এই কথাটাই বলতে চাইছি যে যে সরকারকে আপনারা প্রতিষ্ঠিত করেছেন বা আমরা প্রতিষ্ঠিত করেছি 2014 সালে, 2019 সালে, সেই সরকার 2014 সালে কি কি প্রতিশ্রুতি দিয়েছিল, 2019 সালে কি কি প্রতিশ্রুতি দিয়েছিল, এবং নির্বাচনের পরবর্তী ক্ষেত্রে সেটা জুমলাতে পরিণত হয়েছিল। 2014-র নির্বাচনের পর যখন ভারতীয় জনতা পার্টি সরকারে তৈরি করে, তারপরে তাদের প্রতিশ্রুতি রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল যখন প্রশ্ন করে তাদের, তারা বলেন যে ওগুলো নির্বাচনী জুমলা ছিল। তো সেই জুমলায় মানুষ যাতে কোনোভাবে আকৃষ্ট না হয়, কারণ নরেন্দ্র মোদী যিনি এখন প্রধানমন্ত্রী, এটা ঠিক, নির্বাচনের পরে আমাদের বিশ্বাস ভারতবর্ষের আপামর জনসাধারণ তাকে আর এই সুযোগ করে দেবেন না।
প্রচারে বেরিয়ে মানুষের কাছে মানুষের কি চাহিদা বুঝতে পারছেন?
দেখুন, মানুষ চায়, বিশেষ করে আমরা যেখানে আমার ওয়ার্ড 70 নম্বর ওয়ার্ড, এটা কলকাতার প্রাণকেন্দ্র এবং এখানে বিভিন্ন ভাষাভাষীর মানুষ এখানে বিচরণ করেন, বসবাস করেন। আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা বিশ্বাস করি মনে প্রাণে যে এরা আমাদের বৃহত্তর পরিবার।
একটা নিত্য দৈনন্দিনের পাবলিক ইউটিলিটি যেটা বলে, যেটা মানুষের ন্যূনতম যেটা দরকার, জল, রুটি, কাপড়া আর মাকান, এর সঙ্গে সঙ্গে জল, যেগুলো পুরসভার পক্ষ থেকে আমরা সবসময় সচেষ্ট এবং আমরা সেটা মানুষের কাছে পৌঁছে দিই। কিন্তু যখন সাধারণ লোকসভা নির্বাচন আসে তখন ডেফিনেটলি আমাদের দেখতে হবে যে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব দূরীকরণের ক্ষেত্রে সরকার কতখানি পদক্ষেপ গ্রহণ করেছে। আজকের আপনারা দেখুন রান্নার গ্যাস, যে কোনো মানুষ তারা গ্যাস ব্যবহার করেন এবং এই গ্যাসের দাম 2014-তে কত ছিল আর আজকে 2024-এ দাঁড়িয়ে কত টাকা, আমরা শুধু মানুষকে মনে করিয়ে দিচ্ছি। এবং স্বাভাবিক কারণে আজকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানুষও দৃঢ়তার সঙ্গে এটা স্বীকার করে নিচ্ছে এবং মানুষ অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তারা এবারে এই মোদী সরকারকে সরিয়ে দেবে। আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের সঙ্গে কথা বলছি, ইন্টারাক্ট করছি। শুধু নির্বাচনের প্রাক্কালে যাচ্ছি তা নয়, তার আগেও সারা বছর আমাদের সঙ্গে মানুষের, এই অঞ্চলের মানুষের যোগাযোগ আছে, কথা হয়, বিভিন্ন সময় তারা বলেন, আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা জানেন যে কারা কাজ করেন। শুধু মুখে বড় বড় কথা বলে ভোটের সময় জুমলা, একের পর এক জুমলা, ভোট ফুরোলেই আপনি দেখবেন ভোট শেষ হবে, যদি এই সরকার ফিরে আসে, আমি জানি সেটা সম্ভব নয়, কিন্তু যদি ফিরে আসে গ্যাসের দাম আবার বৃদ্ধি পাবে, পেট্রোলের দাম, ডিজেলের দাম আবার বৃদ্ধি পাবে। সুতরাং মানুষ আর এই সরকারকে চাইছে না, এটা পরিত্যক্ত হয়ে গেছে, ছুঁড়ে ফেলে দেবে মানুষ। 1 জুন যারা ভোট দিতে যাবেন প্রত্যেকে মালা রায়কে 3 নম্বর বোতাম টিপে ভোট দেবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবেন, যিনি সর্বদা যে কোনো রকমভাবে সরকার যখন কোনো পদক্ষেপ গ্রহণ করে যেটা মানুষের বিরুদ্ধাচরণ করছে, তার বিরুদ্ধে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা সোচ্চার হন। সুতরাং নতুন করে বলার কিছু নেই, মানুষ বুঝতে পারছেন, মানুষ এখানে ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন, কিন্তু দেশ যাতে ভালো থাকে তাই জন্য মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে বিজেপিকে বর্জন করবে।
ভোটের আগে আপনার ওয়ার্ডে মানুষ কোন কোন সমস্যার কথা জানাচ্ছে?
দেখুন, ওই যে বললাম, এটা তো পৌর প্রতিনিধির ভোট নয়, পৌরসভার ভোট নয়। সত্যি কথা বলতে কি, মানুষের কাছে গেলে আমার অঞ্চলে মা ভাই বোনেরা যারা আমার বৃহত্তর পরিবারে, আমি কোনোদিনও তাদের কোনো অসুবিধে থাকলে সেটা আমার কাছে যখন জানান দেয়, প্রত্যেকেই জানিয়ে দেয়, আমি সঙ্গে সঙ্গে এটা চেষ্টা করি 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে সেটা সুরাহ করে দেওয়া। স্বাভাবিক কারণে মানুষের কাছে যাচ্ছি, মানুষের কাছে কোনো অভাব অভিযোগ নয়, মানুষকে বলছি আমরা এই জিনিসগুলো একটু মনে করে দিচ্ছি, ভোট দেওয়ার আগে মনে করে নেবেন এই জিনিসগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, প্রতি বছর 2 কোটি যুবকের চাকরি, যুবক যুবতীর চাকরি। যদি 2014 থেকে 2024 ধরি তাহলে 20 কোটি চাকরি। এই 20 কোটি চাকরি গেল কোথায়? আপনি ভারতবর্ষের নাগরিক, সংবিধান আপনাকে অধিকার দিয়েছে যেরকম আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার, ভোট দিয়ে আপনি একটা সরকারকে বসাবেন বা ছুঁড়ে ফেলে দেবেন, ঠিক সেরকমভাবে এটা আপনার অধিকারের মধ্যে পড়ে যে একটা সরকার যখন আপনাকে নির্বাচনের প্রাককালে কোনো প্রতিশ্রুতি দেয়, সেই প্রতিশ্রুতিটা কতটা রাখতে পারলো, কতটা রাখতে পারলো না, বা রাখতে পারলো না কেন রাখতে পারলো না, সেই প্রশ্নটা করাও আপনাদের মৌলিক দায়িত্বর মধ্যে পড়ে। আমরা সেটাই বলছি মানুষ।
প্রার্থী কি সঠিকভাবে মানুষের কাছে পৌঁছাতে পারছে?
দেখুন, মালা রায় অপরিচিত মুখ নয়। গত বছরও মানে 2019-এ মালা রায় এখান থেকে প্রার্থী ছিলেন এবং দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে মালা রায় প্রায় 1,57,000 ভোটে যেতেন। মালা রায়ের কাজের ফিরিস্তি আমি দিতে চাইছি না, এটা কাজের অপর নাম মালা রায়। মালা রায় কলকাতা পুরসভার চেয়ারপারসন, মালা রায় দীর্ঘদিন 88 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং মালা রায়কে যখন ডাকা হয় তখন পাওয়া যায়। তো সেই অর্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী মালা রায়, তার জন্য আমরাই যথেষ্ট, আমরাই তো মানুষের কাছে পৌঁছচ্ছি। মালাদিও এসে ঘুরে যাচ্ছেন বিভিন্ন সময়, অনুষ্ঠানের মধ্যে থেকে এসে, র্যালির মধ্যে থেকে এসে। আমাদের এখানে মহানাগরিক ফিরহাদ হাকিম ববিদা এসছেন, বিভিন্ন নেতৃবর্গ আসছেন, মাননীয় মুখ্যমন্ত্রীও আসবেন। সুতরাং সেই জায়গা থেকে আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও আমাদের এখানে র্যালি করবেন, যা শুনতে পাচ্ছি। সুতরাং মানুষ আমাদের তো ডাকলেই পায়, আমরা সেটাই চাই। আনন্দে ডাকবেন না, দুঃখের সময় ডাকুন, আপনার চোখের জল মুছিয়ে দেবো, আপনার পাশে এসে দাঁড়াবো। এটাই তো আমাদের প্রার্থনা মানুষের কাছে।
বিরোধীরা মালা রায়ের প্রার্থীপদ বাতিলের অভিযোগ জানিয়েছিলেন, দাবি জানিয়েছিলেন, এটা কতটা যুক্তিসঙ্গত?
ওই দেখলেন না কিছুদিন আগে সুরাতে, গুজরাটের সুরাট, এমপির ইন্দোর, ভারতবর্ষের গণতন্ত্রে ইতিহাসে কোনোদিনও হয়নি যে পার্লামেন্ট নির্বাচনে প্রার্থী উইথড্র করে নিচ্ছে। এরা এমন এমন জিনিস করছে যেটাকে সংবিধানকে নস্যাৎ করে দিয়ে, এরা মানুষকে ভয় দেখিয়ে এরা সমস্তটাই কুক্ষিগত করতে চাইছে। এরা বলছে একটা দলই থাকবে ভারতবর্ষে, তার মানে যে কথাটা বলছে না সেটা হচ্ছে আর নির্বাচন হবে না। যদি এই বিজেপি দলটা ফিরে আসে, কেন্দ্রীয় সরকারে আবার ফিরে আসে এই মোদি অমিত শাহ, তাহলে জানবেন যে পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের মাটিতে আর কোনোদিনও নির্বাচন হবে না। এরা সংবিধান বদলে দেবে। আমরা একটা কথাই বলি না যে চুল থাকতে চুলের মর্যাদা দিই না, দাঁত থাকছে দাঁতের মর্যাদা দিই না, ঠিক সেরকমভাবে গণতন্ত্র আছে সেটা আমরা বুঝতে পারছি না। যেদিন গণতান্ত্রিক এই অধিকারটাকে ছিনিয়ে নেবে তখন হাহাকার করেও মানুষ আর কিছু করতে পারবে না, কারণ মানুষের কান্না গোপনে নিভৃতে তারা কেঁদে যাবে, কেউ শুনবে না। সুতরাং এই হচ্ছে সুযোগ। আপনার সংবিধান আপনাকে এই সুযোগ করে দিয়েছে। আপনি আপনার গণতান্ত্রিক অধিকার, আপনার মৌলিক অধিকার আপনি প্রয়োগ করুন 1 জুন। এবং আপনার এই বুড়ো আঙুলের কতটা দাম এই গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে সেটা আপনার সিদ্ধান্ত। ভোটের সময় শুধু হিন্দু মুসলিম, স্কুল আর মাদ্রাসা, পুরোহিত আর মৌলবাদী, কোথায় পুলওয়ামা ঘটনা ঘটিয়ে দিচ্ছে, মানুষ আর শুনতে চাইছে না। মানুষ চাইছে উন্নয়নের কথা বলো, মানুষ ধর্মের কথা শুনতে চাইছে না। আমরা গর্বিত, আমরা হিন্দু, কিন্তু তার মানে এই নয় যে আমি কোনো জৈন সম্প্রদায়ের মানুষকে অসম্মান করব। তার মানে এই নয় যে আমি কোনো শিখ সম্প্রদায়ের মানুষকে অসম্মান করব। তার মানে এই নয় যে আমি কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষকে অসম্মান করব। হিন্দু ধর্ম হচ্ছে টলারেন্সের কথা বলে। স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে শ্রী চৈতন্যদেব থেকে শুরু করে আমরা হিন্দু ধর্ম এদের কাছে শিখব। যদি শিখতে হয় হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থ আছে, বিভিন্ন লেখা আছে, আমরা স্বামীজির থেকে শিখব। মোদিজি আর শাহের থেকে শিখতে হবে না আমাদের।
তাই মানুষ একজোট বেঁধেছে, এই বিজেপি সরকারকে উৎখাত করে দেবে। আপনারা দেখতে পারবেন 4 জুন বাংলাতে 42টা আসনে নির্বাচন হচ্ছে। গতবারে এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা মানুষকে বোঝাতে পারিনি। মানুষ এদের জুমলায় বিশ্বাস করেছে, তাই 18টা সিট পেয়েছে। এরা উন্নয়ন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার করে আপনার বাড়িতে মা তার 3 বৌমা আছে, যদি শিডিউল কাস্ট হয় তাহলে টোটাল 4 জন মিলে পাচ্ছে 1200 টাকা করে, অর্থাৎ 4800 টাকা। যদি জেনারেল কাস্ট হয় তাহলে 4 জন পাচ্ছে 4000 টাকা। আর এরা বলছে ওটা ভিক্ষে দিচ্ছে। আবার কেউ কেউ বলছে যে আমরা সরকারে যখন ফিরে আসব আমরা 3000 টাকা করে দেবো। মানে ওরা যখন দেবে সেটা ভিক্ষা নয়, আমরা দিলেই ভিক্ষা। এর জবাব বাংলার মায়েরা বোনেরা দেবে, এর জবাব বাংলার মায়েরা বোনেরা দেবে। শুধু নিন্দা করা, কুৎসা করা, বাজে কথা বলা ছাড়া আর অন্য কিছু করতে পারছে না এরা। এরা উত্তর দিতে পারছে না যে ডিমনিটাইজেশনটা যে লক্ষ্য নিয়ে করেছিল, প্রধানমন্ত্রী যখন বলেছিলেন যে কালো টাকাকে ফিরিয়ে আনার জন্য ডিমনিটাইজেশন করা হয়েছে, আমরা বিশ্বাস করেছিলাম, ভারতবর্ষের মানুষ বিশ্বাস করেছিল। কিন্তু আমরা কি দেখলাম? একটা কালো টাকাও ফিরে এলো না। রিজার্ভ ব্যাংক থেকে যা টাকা ছাপানো হলো সেই টাকাই আবার রিটার্ন হয়ে গেল। প্রত্যন্ত গ্রামের দিকে যান, 12 কিলোমিটার 10 কিলোমিটার দূরে দূরে ব্যাংক আছে। প্রধানমন্ত্রী কি বলছেন? কংগ্রেস করেনি। কংগ্রেস তো সরকারে নেই। এখন যারা সরকারে আছে, মানুষের অসুবিধে হলে মানুষ তো প্রশ্ন করবে তাকেই। আজকের মণিপুরে বলতে খারাপ লাগছে, বিবস্ত্র করে মহিলাকে হাঁটানো হচ্ছে, গুলি করে মারা হচ্ছে, 300-র ওপর চার্চ ভেঙে দেওয়া হয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি একটা বক্তব্য রাখবেন না? মিডিয়ার সামনে আসতে ভয় পাচ্ছেন। কোনো বেফাঁস প্রশ্ন করে দিলে আপনি আপনার চ্যানেল নিয়ে যখন আবার আপনার অফিসে যাবেন, দেখবেন ইডি রেড করছে, সিবিআই রেড করছে। একের পর এক এয়ারপোর্ট থেকে শুরু করে সব কিছু আদানিদের হাতে তুলে দিচ্ছে। এই যে বিদেশ ভ্রমণ করে, সঙ্গে বিভিন্ন ব্যবসায়ীদের নিয়ে যায়। আজকের ইলেকটোরাল বন্ড দেখুন, 30টার ওপর ফার্মাসিউটিক্যাল কোম্পানি যারা প্রচুর টাকা দিয়েছে ইলেকট্রাল বন্ডে বিজেপিকে। আজকের ওষুধের দাম দেখুন, আগে কি দামে ওষুধ কিনতেন আর এখন কি দামে ওষুধ কিনছেন। গৃহস্থর ঘরে টান পড়বে না? মানুষ কথা বলবে না? মানুষ প্রশ্ন করলেই তারা চোর ছ্যাঁচোর হয়ে যাচ্ছে।
রাজ্য জুড়ে বিরোধীরা তৃণমূলকে চোর, দুর্নীতিবাজ বলে প্রচার করছে, কি বলবেন?
ওরা যত এরকম বলবে, বাংলার মানুষকে নতুন করে বলার কিছু নেই। বাংলার মানুষ জানে ভালো কাজ করতে গেলে কটু কথা শুনতে হয়। আবারও বলছি, আমি দলের মুখপাত্র নই, আমি আমার ব্যক্তিগত কথা বলছি। দলের পরিষ্কার নির্দেশ, যদি কেউ অন্যায় করে থাকে বা যদি অন্যায় প্রমাণিত হয়, আইন আইনের পথে চলবে, দল তার পাশে দাঁড়াবে না। কিন্তু আমরা এটা বলছি না, আমরা দেখলাম মহারাষ্ট্রেতে 70,000 কোটি টাকা স্ক্যাম। আমি কারুর নাম বলতে চাইছি না, যার কাছে যার ঘরে সিবিআই যাচ্ছে, ইডি যাচ্ছে, তিনি যেই একটা ওয়াশিং মেশিন বেরিয়েছে জানেন তো এখন নতুন, আপনারা তো মিডিয়ার লোক, আপনারা তো সবই জানেন, সবই বোঝেন। একটা ওয়াশিং মেশিন কিনেছে, নতুন বেরিয়েছে, তৈরি হয়েছে, যেই 70,000 কোটি টাকা স্ক্যামটা এলো, টুক করে ওই ভদ্রলোক, জনৈক ভদ্রলোক মহারাষ্ট্রের, তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি টুক করে ওই ওয়াশিং মেশিনে ঢুকে পড়লেন। তারপরে তিনি ওখানকার উপমুখ্যমন্ত্রী হয়ে গেলেন, তার বিরুদ্ধে সব চার্জ সরে গেল। এরকম অজস্র ঘটনা আছে। আমরা আমাদের বাংলার তথাকথিত নেতা এরকম আছে যাকে দেখা গেছে টাকা নিচ্ছে কাগজে মুড়ে। পরবর্তী ক্ষেত্রে যদি ওই ভণ্ড এক্স বিচারক অভিজিৎ গাঙ্গুলি যা নয় তাই বলছে, এটা বাংলার কালচার নয়। আবেগতাড়িত হয়ে ভাষণ দিতে গেলে অনেক সময় অনেক কিছু বেরিয়ে যায়, কিন্তু ঠান্ডা মাথার লোক আপনি, বাংলার মানুষ বোঝে না তা নয়। যে ভাষায় একজন নারীকে আক্রমণ করছেন আপনি, যে ভাষায় আপনি কথা বলছেন, তাতে আপনার কালচারটা বোঝা যাচ্ছে। এরা বলতে থাকবে, আমরা মানুষের জন্য কাজ করতে থাকব। দেখা যাক বাংলার মানুষ কি রায় দেয় আর ভারতবর্ষের মানুষ কি রায় দেয়।
বিজেপি এ রাজ্যে 30-এর ওপর সিট দাবি করছেন, এতে আপনার কি বক্তব্য?
ওই যে বললাম, ওটা দুর্ভাগ্য ছিল, আমরা বোঝাতে পারিনি মানুষকে, মানুষ জুমলায় বিশ্বাস করে ফেলেছিল, সেটার আর রিপিটেশন হবে না। গত বছর 18টা হয়েছিল ওদের, এবছর অনেকটা কমে যাবে ওদের। 30 ছেড়ে দিন, সে তো বিধানসভা নির্বাচনের আগে বলেছিল ইস বার 200 পার, ওই রকমই হবে। 200-র থেকে
এখন বলছে আপকি বার 400 পার।
কত নেমেছিল দেখেছেন, এখন আর বলছে না। প্রথম দিকে বলেছিল আপকি বার 400 পার, এখন ওদের স্লোগানে আর ওইটা নেই, কারণ ওরাও বুঝে গেছে যে কারচুপি না করলে কোনোভাবেই আমরা সত্তায় ফিরে আসতে পারবো না। সেই কারচুপির প্রস্তুতি নিচ্ছে ওরা, আর মাঝে মধ্যে ধর্মের নামে সুরসুরি দিচ্ছে। বাংলার মাটি এত নরম মাটি নয়, আসলে এটা মোদিজি অমিত শাহজি এরা জানেন না, এরা বোঝেন না। তাই জন্যই তো বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিচ্ছেন, তাই জন্যই তো নজরুলকে আক্রমণ করছে, মাতঙ্গিনীকে আক্রমণ করছে। যত এরকম আক্রমণ করতে চাকবে, রবীন্দ্রনাথের মাটি শক্ত ঘাঁটি, প্রতিটা মানুষ শিক্ষিত মানুষ বাংলার, সেটা গ্রামাঞ্চল বলুন সেটা শহরাঞ্চল বলুন, এত দুর্বল নয় মানুষ। আজকে লক্ষ্মী ভাণ্ডার ঘরে ঘরে পৌঁছে দিয়েছে দিদি, পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডারটা ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে যে সকল প্রকল্প, রূপশ্রী কন্যাশ্রী থেকে শুরু করে সব কিছু মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। আর কেন্দ্রীয় সরকার 100 দিনের টাকা দিচ্ছে না, আবাসন যোজনার টাকা দিচ্ছে না, জিএসটির টাকা বাংলা থেকে তুলে নিয়ে যাচ্ছে। বাংলা বাংলার হকের টাকা ফিরে পেতে চাইছে, সেই টাকা জোর করে আটকে দিয়েছে। আমাদের এমপি আসনটা জয় যেই 30-এর ওপর হয়ে যাবে, এবং দেখবেন আমরা 30 থেকে 35টা আসন পাবো। যখন পেয়ে যাব তখন আর এই টাকা আটকে রাখতে পারবে না। এটাই আমরা বাংলার মানুষকে বোঝাচ্ছি, এটাই আমি আমার অঞ্চলের মানুষকে বোঝাচ্ছি।
প্রার্থীর জয়ের ব্যাপারে কতটা আশাবাদী দাদা?
কাল যদি কেউ বলে যে এটা অবান্তর, অনেক কথাই তো চলছে এখন, যাক আমি ওইসব বলছি না।
মালা রায় এখানে 1,70,000-এর বেশি ভোটে জিতবে। আমি গত বছরও নির্বাচনের আগে বলেছিলাম আমার অঞ্চলের মানুষের কাছে বিভিন্ন জায়গায় যেখানে বক্তব্য রাখতে যাচ্ছি বলছি, মালা রায় 1,70,000-এর বেশি ভোটে জিতবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে যে বহু জায়গায় আমরা পিছিয়েছিলাম, আমার এই অঞ্চলেও পিছিয়েছিলাম, আমার বলতে দ্বিধা নেই, কিন্তু সেটাই মানুষের কাছে বুঝিয়ে যে এই যে মালা রায় জিতবে বা জিতছে, এটা শুধু সময়ের অপেক্ষা, মালা রায়ের সার্টিফিকেটটা নেওয়ার অপেক্ষা, যাতে আমাদের যে যে জায়গাগুলোয় আমরা যে যে ওয়ার্ডগুলো হেরেছিলাম সেই ওয়ার্ডগুলো যাতে আমরা ফিরে পাই, আবার আমরা যাতে এই জেতার এই অঙ্কের যে নাম্বার হয় তাতে যেন আমরাও যোগদান করতে পারি।
ওয়াশিং মেশিনের কথাটা কি কোনো রকম শুভেন্দুবাবুকে কটাক্ষ করলেন?
না না, আমি সকলকেই বলছি, আমি শুভেন্দুবাবুকে বলছি না, আমি এটা নরেন্দ্র মোদীকে বলছি। এই যে ওয়াশিং মেশিন কোম্পানি, এটা তো Amit Shah manufacturing, implementation by Modiji, আমি সেটাই বলছি। ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে না, ইডি, সিবিআই, এই যে এনআইএ, এইসব দেখা আপনারা দেখলেন তো সন্দেশখালি নিয়ে কি বলছিল, এখন কি বলছে, ওখানকার মণ্ডল সভাপতি কি বলেছে আপনারা ভিডিও দেখেছেন? ওরা বলছে বানানো ভিডিও, আমরা যেটাই করব সেটাই বানানো, সেটাই কনকক্টেড। মণ্ডল সভাপতি বলছে ভোটের দিন এক একটা বুথে আমাদের 5,000 টাকা করে মদ খাওয়ানোর জন্য লাগবে, আবার ভাগ করে দিচ্ছে, মহিলাদের জন্য এত, পুরুষদের জন্য এত। তো সারা বাংলায় প্রায় 80,000 বুথ আছে, এই 80,000 বুথে বিজেপির তার মানে যদি 5,000 টাকা করে লাগে, 40 কোটি টাকা লাগবে। আমাদের আবাস যোজনার টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না, উন্নয়ন প্রকল্পে সেই সমস্ত টাকাগুলো দিচ্ছে না, জিএসটির টাকা দিচ্ছে না। কত টাকা এদের কাছে দেখুন, নির্বাচনের জন্য, সত্তায় টিকে থাকার জন্য ভারতবর্ষের মানুষ জলাঞ্জলিতে যায়, কৃষক থেকে শুরু করে কত মানুষ আত্মহত্যা করলো কৃষকরা, দেখেছেন তো, পাঞ্জাবে ঢুকতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে এটাই বলবো যে এই বিজেপি আর না, আর না। বাংলার মানুষ তো বিচার করে ফেলেছে, ভারতবর্ষের মানুষও সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এই বিজেপি আর না, এই বিজেপি আর না, এই বিজেপি আর না।
ধন্যবাদ দাদা।
নমস্কার।